Welcome to Chemistry with Asif. আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এইচএসসি এবং অ্যাডমিশনের গুরুত্বপূর্ণ একটা টপিক, গ্রুপ 16-এর গুরুত্বপূর্ণ মৌলসমূহের অক্সাইড। এই টপিক থেকে এইচএসসি এবং অ্যাডমিশনের প্রতি বছরই প্রশ্ন এসে থাকে, একটা না একটা MCQ আসবে। বাট স্টুডেন্টদের যে মেইন যে ভুলটা করে তারা হচ্ছে এক্সাম্পলগুলো মনে রাখতে অনেক বেশি প্রবলেম হয়, তাদের এক্সাম্পল নিয়ে মনে থাকে না, এক্সাম্পল গুলায় ফেলে। তো আমরা আজকে ট্রাই করব এই এক্সাম্পলগুলো খুব সহজে কীভাবে মনে রাখা যায়। তো আমরা চলো প্রথমে দেখে নিই যে হচ্ছে অক্সাইড গ্রুপ 16-এর অক্সাইড সমূহ মোট কত প্রকার। গ্রুপ 16-এর অক্সাইড সমূহ মোট আমরা দেখতেছি 9 প্রকার। তো 9 প্রকার অক্সাইডের মধ্যে প্রথমটা হচ্ছে অম্লীয় বা অ্যাসিডিক অক্সাইড, দ্বিতীয়টা হচ্ছে ক্ষারীয় বা বেসিক অক্সাইড, তৃতীয় তারপরটা হচ্ছে নিরপেক্ষ অক্সাইড, তারপর হচ্ছে আমরা দেখব উভধর্মী অক্সাইড, তারপর poly, per, super, sub and then Mishra oxide. তো আসো এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করা যাক। আমরা দেখতেছি অম্লীয় অক্সাইড। অম্লীয় অক্সাইড সবগুলাই আমরা একটা কমন ফিচার এদের মধ্যে খেয়াল করব যে অম্লীয় অক্সাইড সবগুলাই হচ্ছে অধাতুর অক্সাইড, যেমন বোরন, কার্বন, নাইট্রোজেন, দেন হচ্ছে সিলিকন, ফসফরাস, ক্লোরিন, সালফার, প্রত্যেকটাই হচ্ছে অধাতু। তাহলে আমরা বলতেই পারি অম্লীয় অক্সাইড মানে হচ্ছে অধাতুর অক্সাইড। তাহলে এই অক্সাইডগুলো আর কোনোদিন ভুল হবে না ইনশাআল্লাহ। তো এখানে আরো একটা বিষয় মনে রাখতে পারি যে হচ্ছে অম্লীয় অক্সাইডগুলো কেন তাদেরকে অম্লীয় বলা হয়? তাদেরকে অম্লীয় বলা হয় কারণ তারা হচ্ছে পানির সাথে বিক্রিয়া করে অম্ল উৎপাদন করে, অর্থাৎ অ্যাসিড উৎপন্ন করে। এবং যেহেতু এরা অ্যাসিড, অর্থাৎ অ্যাসিডিক ইন নেচার, সেহেতু এরা হচ্ছে বেসের সাথে বা ক্ষারের সাথে বিক্রিয়া করে এরা হচ্ছে লবণ এবং পানি উৎপন্ন করে, যেটা হচ্ছে প্রশম বিক্রিয়া দেয়। দেন আসি আমরা হচ্ছে ক্ষারীয় অক্সাইড। ক্ষারীয় অক্সাইড সমূহের মধ্যে ক্ষারীয় বা এদেরকে বেসিক অক্সাইড বলে। ক্ষারীয় অক্সাইডের সমূহের মধ্যে ঠিক অধাতুর আমরা উল্টাটা লক্ষ্য করব। এদের মধ্যে দেখব যে হচ্ছে ধাতুর অক্সাইড, এখানে দেখব lithium, sodium, potassium, magnesium, calcium, iron, প্রত্যেকটাই হচ্ছে একটা অত্যন্ত সক্রিয় ধাতু। এই ধাতুর অক্সাইডগুলোকে আমরা খুব সহজে বলতে পারবো হচ্ছে ক্ষারীয় অক্সাইড। তাইলে ক্ষারীয় অক্সাইডগুলো কি? ধাতুর অক্সাইড। অধাতুর অক্সাইড অম্লীয় অক্সাইড হলে ক্ষারীয় অক্সাইড হলো হচ্ছে ধাতুর অক্সাইড। দেন নিরপেক্ষ অক্সাইড, নিরপেক্ষ অক্সাইডকে আমরা আরেকটা নাম ডাকতে পারি নিউট্রাল, নিউট্রাল বা নিরপেক্ষ অক্সাইড। এদেরকে আমরা খুব সহজে একটা ছন্দ দিয়ে মনে রাখতে পারি। যেহেতু যদিও আমি হচ্ছে ছন্দ খুব একটা পছন্দ করি না, তারপরেও এখানে ছন্দটা খুব বেশি ইফেক্টিভ জন্যই আমি মনে রাখতে বলবো, প্রিফার করবো। দেন দেখো হচ্ছে এটাকে যদি আমরা মনে রাখি কো নো, কোনো, তারপর হচ্ছে পানি নাই। অর্থাৎ এখানে হচ্ছে কোতে হচ্ছে কার্বন মনোক্সাইড, নোতে হচ্ছে নাইট্রোজেন মনোক্সাইড, দেন হচ্ছে পানি, দেন হচ্ছে নাইট্রাস অক্সাইড। তাহলে এই ছন্দটা দিয়ে আমরা কিন্তু খুব ইজিলি মনে রাখতে পারবো হচ্ছে নিরপেক্ষ অক্সাইড কোনগুলো। তাহলে এখানে আমাদের ছন্দ ইউজ করাটা খুব বেশি বোকামি হবে না ইনশাআল্লাহ। দেন আমরা আসতেছি উভধর্মী অক্সাইড। উভধর্মী অক্সাইডকে আমরা আরো একটা নাম রাখতে পারি অ্যামফোটেরিক অক্সাইড। অ্যামফোটেরিক অক্সাইডের মধ্যে আমরা কিছুটা অশ্লীল একটা কথা ইউজ করব। তো এখানে হচ্ছে যদিও আমি অশ্লীলতা সাপোর্ট করব না, তারপর আমি এখানে একটা লাইন ইউজ করবো, এটা দিয়ে হচ্ছে আমরা পুরাটা খুব ইজিলি মনে রাখতে পারবো। প্রথমে যদি বলেছি জানু সোনা এলো, তারপর হচ্ছে লেডি বেরিয়ে গেল। এইখানে বিষয়টা যদিও হচ্ছে কিছুটা অশ্লীল অশ্লীল লাগতেছে, বাট খুব ইফেক্টিভ। জানু থেকে আমরা জিঙ্ক অক্সাইড, দেন হচ্ছে সোনা থেকে এসএন অক্সাইড বা টিন অক্সাইড, দেন হচ্ছে এলো থেকে অ্যালুমিনিয়াম অক্সাইড, দেন লেডের দুইটা অক্সাইড হচ্ছে লেডি দিয়ে মনে রাখতে পারবো, দেন হচ্ছে ব্যারিয়াম অক্সাইডকে বেরিয়ে গেল, আর গেলতে হচ্ছে গ্যালিয়াম অক্সাইড। খুব ইজিলি না? দেন এবার আসে হচ্ছে পলি অক্সাইড। পলি বলতে বোঝা যাচ্ছে অক্সিজেন সংখ্যা একটু বেশি বেশি। তো এখানে দেখবো magnesium, manganese oxide, lead oxide, এখানে হচ্ছে অক্সিজেনের সংখ্যা একটু বেশি বেশি আছে, এর জন্য এদেরকে বলতেছি আমরা পলি অক্সাইড। দেন আসে হচ্ছে পার অক্সাইড। পার অক্সাইড একটা বিশেষত্ব হচ্ছে পার অক্সাইডে অক্সিজেনের যোজনী থাকে হচ্ছে -1, যেহেতু নাইট্রোজেনের সরি সোডিয়ামের যোজনী হচ্ছে +1, এখানে অক্সিজেনের যোজনী -1 থাকার কারণে এটা সরি অক্সিজেনের জারণ মান -1 থাকার কারণে এটা হচ্ছে এর সাথে বিক্রিয়া করতে পারতেছে। তো আমরা এই যৌগগুলোতে দেখবো হচ্ছে অক্সিজেনের জারণ মান -1, অথচ থাকার কথা ছিল হচ্ছে জেনারেলি -2, বাট এখানে একটু এক্সেপশনাল বিষয় ঘটছে, এখানে হচ্ছে অক্সিজেন জারণ মান হচ্ছে -1, এইটা হচ্ছে এখানকার এক্সেপশনাল। যেমন N2 Na2O2, এটা হচ্ছে স্পেশাল। দেন আসি আমাদের সুপার অক্সাইড। সুপার অক্সাইডে দেখবো আমাদের অক্সিজেনের জারণ মান আরো কমে গেছে। কমে কত হয়েছে? পটাশিয়ামের যেহেতু হচ্ছে +1 জারণ মান ছিল, দেন অক্সিজেন এখানে দুইটা আছে, তার মানে হচ্ছে অক্সিজেনের জারণ মান -হাফ হয়ে গেছে। বিষয়টা আরো বেশি চোখে পড়ার মতো। যেহেতু আমরা এটা থেকে এটাকে উদাহরণগুলো মনে রাখতে পারি হচ্ছে সুপার অক্সাইডের KO2, O2 তে হচ্ছে অক্সিজেনের জারণ মান -1/2, মানে হচ্ছে -হাফ, অর্থাৎ জারণ মান অনেক বেশি কমে গেছে। দেন আবার আসছে হচ্ছে সাব অক্সাইড। সাব অক্সাইডে অক্সিজেনের জারণ মান আরো, মানে সাব অক্সাইডে অক্সিজেন কম, সাব অক্সাইড মানে হচ্ছে অক্সিজেনটা কম থাকবে।
এখানে দেখা হচ্ছে লেড অক্সাইডের মধ্যে অক্সিজেনের পরিমাণ লেডের থেকে কম আছে। এখানে আমরা লেডকে খেয়াল করলে একটা বিষয় দেখতে পাবো যে হচ্ছে লেডকে আমরা কত জায়গায় পাচ্ছি। লেড এক ক্ষেত্রে হচ্ছে উভধর্মী oxide, lead oxide, lead dioxide দুইটাই হচ্ছে উভধর্মী অক্সাইড। দেন আমাদের লেড হচ্ছে পলি অক্সাইড, এইটা হচ্ছে পলি অক্সাইড। তারপর আসতেছে আমাদের হচ্ছে লেড হচ্ছে আমাদের সাব অক্সাইডের মধ্যেও আছে, কিন্তু বিষয়টা মনে রাখতে হবে আমাদের লেড অক্সাইডের মধ্যে আছে হচ্ছে লেড অক্সাইড, লেড অক্সাইড এটা হচ্ছে আমাদের লেডের পলি অক্সাইড। এবার এখানে আসতেছে হচ্ছে লেড অক্সাইড হচ্ছে লেডের সাব অক্সাইড, আর এইটা হচ্ছে লেডের নর্মাল অক্সাইড বা জেনারেলি গঠিত হওয়া একটা নর্মাল অক্সাইড হচ্ছে লেড অক্সাইড। দেন PbO2 বা লেড অক্সাইড এটা হচ্ছে পলি অক্সাইড, দেন Pb2O এটা হচ্ছে আমাদের সাব অক্সাইড। দেন আবার আসে আমাদের মিশ্র অক্সাইড। এখানে আমরা খেয়াল করবো যে হচ্ছে মিশ্র অক্সাইডের মধ্যে অক্সাইডটা অন্য ধাতুর সাথে মিশ্রিত অবস্থা থাকবে বা হচ্ছে এদের যৌগগুলা অনেক গুলা যৌগের মিশ্রিত অবস্থা। যদি আমরা খেয়াল করি এখানে হচ্ছে ফেরাস অক্সাইড, ফেরাসের এই অক্সাইডের মধ্যে এইটা হচ্ছে ferrous oxide, then ferrosoferric oxide, এটার নাম হচ্ছে ফেরোসোফেরিক অক্সাইড। এই ফেরোসোফেরিক অক্সাইডের মিশ্রণের মাধ্যমে তৈরি হয়েছে এই ফেরাসের এই মিশ্র অক্সাইডটা। দেন আসে হচ্ছে আমাদের লেডের অক্সাইড, লেডের আরো একটা অক্সাইড, এটা হচ্ছে লেডের মিশ্র অক্সাইড। কার কার মিশ্র অক্সাইড? এই যে লেডের জেনারেল যে অক্সাইড এটা থাকবে 2 অণু, দেন তার সাথে 2 মোল, দেন তার সাথে হবে হচ্ছে লেডের যে পলি অক্সাইড আছে ওইটা একটা অ্যাটাচ হয়ে তৈরি হবে হচ্ছে লেডের, এটাকে বলতেছি আমরা লেড 2,4 অক্সাইড, লেডের 2,4 অক্সাইড, যেহেতু এটা যোজনী 2 এটা যোজনী হচ্ছে 4, সেহেতু লেডের হচ্ছে এটা 2,4 অক্সাইড। দেন এটা একটা স্পেশাল অ্যাপ্লিকেশন আছে আমাদের, আমরা যে সিঁদুর দেখি না, সিঁদুরটা হচ্ছে লেডের এই অক্সাইডটা, লেডের এই মিশ্র অক্সাইডটা সিঁদুর, এটা আমরা সিঁদুরে দেখে থাকি। আরো একটা জায়গায় আমরা এটা দেখে থাকি, এটা হচ্ছে আমরা দেশলাই কাঠিতে পেয়ে থাকি, ম্যাচ বা দেশলাই কাঠিতে, দেশলাই অথবা সিঁদুরে পেয়ে থাকি হচ্ছে লেডের এই মিশ্র অক্সাইডটা। দেন ম্যাঙ্গানিজের অক্সাইড, এটা অবশ্যই ম্যাঙ্গানিজ অক্সাইড 2 মোল এবং ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইডের মিশ্রণ। তো আশা করব আজকের পর থেকে এই টপিকে তোমাদের আর কোনো সমস্যা থাকবে না, যেহেতু আমি চেষ্টা করছি যত ইজিলি সম্ভব বা যত ইজি টেকনিক দিয়ে সম্ভব এটা মনে রাখানোর বা তোমাদেরকে হেল্প করার। আসসালামু।